আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দেখতে পাচ্ছেন আমরা বরিশালের সেরা, বরিশালের আমরা ভালো, এটা তো গানের মধ্যেও শোনা যায়। তো আজকে আমরা ভর্তা করব। কয়েকটা কাঁচা আমরা নিয়ে নিয়েছি, এগুলো আমি সুন্দর করে একটা একটা করে ছুলবো। এখন ছুলে পানিতে ভিজাবো, পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ছোলাগুলি এরপরে কেটে নেব ছোটো ছোটো করে। এভাবে করে একটা একটা কেটে সুন্দর করে স্লাইস করে নিয়ে লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে একটু কাসুন্দি হালকা দিয়ে সুন্দর করে মাখাইয়ে নেব। সেম হয়ে গেল আমরা বানানো। এভাবে করে বাসায় বানিয়ে খাবেন। আমার বাচ্চা তো খুব পছন্দ করে, তাই আমি আমরা ভর্তা করে বাসায় দিলাম ওকে যে নাও খাও। বাইরে তো বের হতে এখন ভয় লাগে, সেজন্য বাসায় করে দিলাম। তো কেমন লাগলো আমার আমড়া ভর্তা? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করেন, ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।